অতুলিত বলধামং হেমশৈলাভদেহং দনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যম সকল গুণনিধানং বানরাণমধীশং রঘুপতি প্রিয়ভক্তং বাতজাতং নমামি।
ওম হনুমতে নমঃ। নমস্কার বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আপনাদের নিজের চ্যানেল Astrodishaaতে উপস্থাপিত মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের মার্চ 2024-এর মাসিক রাশি ও লগ্নফল। তার সাথে সাথে আপনাদের বলবো এমন কিছু টোটকা বা টিপস যেটি নিয়মিত পালনে আপনারা অনেক সুফল অর্জন করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জন্য মার্চ মাস কিছুটা মিশ্র বা মধ্যম ফলদায়ক মাস হিসেবেই পরিগণিত হতে চলেছে। এই মাসে আপনাদের যে কোনো কারণে বিদেশ ভ্রমণ বা বিদেশ সফর করতে হতে পারে, অর্থাৎ বিদেশ ভ্রমণের প্রবল সম্ভাবনা রয়েছে। তবে এই কারণে আপনাদের প্রত্যাশার চেয়ে অতিরিক্ত ব্যয় হওয়ার আশঙ্কাও রয়েছে। আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের প্রেমে মধুরতা বৃদ্ধি পাবে এবং আপনাদের উভয়কেই যে কোনো বিষয়ে মুক্তমনা হয়ে বা খোলামেলা আলোচনা করতেও দেখা যাবে। তবে এই মাসে আপনাদের অতিরিক্ত নেতিবাচক চিন্তার কারণে শারীরিক বা মানসিক সমস্যার সৃষ্টি হতে পারে। যে কোনো ক্ষেত্রে একটু বুঝে চলুন যাতে মানহানির শিকার হতে না হয়। পেশাগত জীবনে বিশেষ করে যে ক্ষেত্রে আপনাদের লাভ বা মুনাফা বৃদ্ধি বা প্রাপ্তির সম্ভাবনা থাকে সেদিকে বিশেষ খেয়াল রেখে চলুন। যাই হোক, এই মাসে আপনারা আপনাদের ভাই বোনেদের থেকেও পূর্ণ সাহায্য, সহযোগিতা এবং সমর্থন পাবেন। তবে প্রেম সম্পর্ক মধুর থাকলেও যারা বৈবাহিক বা দাম্পত্য জীবনযাপন করছেন তাদের স্বামী স্ত্রী উভয়ের মধ্যে কোনো ছোটোখাটো মতানৈক্য বা মতভেদ সৃষ্টি হতে পারে। আবার কেরিয়ারের দিক থেকে এই মাসটি আপনাদের জন্য মোটের উপর স্বাভাবিকের থেকেও বেশ ভালোই হতে চলেছে। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে মার্চ মাস কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূল হতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকেই শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনারা পেশাগত কোনো বিষয়ে বিদেশ ভ্রমণ করতে পারেন বা এমন কোনো সুযোগ আপনাদের জীবনে আসতে পারে। এছাড়াও এই মাসে কর্মসূত্রে কোনো দীর্ঘ বা স্বল্প দূরত্বের সফর বা ভ্রমণের বিশেষ সুবিধা আপনারা পেতে পারেন। সামগ্রিকভাবে এই মাসে কুম্ভ রাশি বা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের খুব কর্মব্যস্ততার মধ্যে দিয়েই সময় অতিবাহিত হতে দেখা যাবে।
পাশাপাশি এই মাসে আপনাদের ব্যয়ও কিন্তু তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে এই মাসে আপনাদের দৃঢ় ও সংকল্পবদ্ধ হয়ে আপনাদের লক্ষ্য পূরণের জন্য যে কোনো কাজের সাথে যুক্ত থাকতে হবে। এই মাসে আপনারা আপনাদের অভিজ্ঞতা ও কর্মক্ষমতার দ্বারা আপনাদের যারা প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীরা আছেন তাদের পরাস্ত করতেও সক্ষম হবেন, যার ফলে কর্মক্ষেত্রে আপনারা বেশ অনায়াসেই সফলতা অর্জন করতে পারবেন। বিশেষ করে মাসের শুরুর সময়টি যারা ব্যবসা কর্মের সাথে যুক্ত আছেন তাদের জন্য বেশ অনুকূল প্রমাণিত হতে চলেছে। যেহেতু আপনাদের সপ্তম ঘরের অধিপতি ভগবান সূর্যনারায়ণের সম্পূর্ণ দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকবে, যার ফলে এই মাসে ব্যবসায়িক ক্ষেত্রে আপনারা বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা পেতে পারেন এবং লাভও তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে। এমনকি এই মাসে সরকারি ক্ষেত্র থেকেও বিদেশ থেকেও কোনো বিশেষ সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন বা পাওয়ার সম্ভাবনাও রয়েছে। যদিও ভগবান সূর্যনারায়ণ এবং শনি মহারাজের সংযুক্তির কারণে মাসের মধ্যবর্তী সময়ে পেশাগত জীবনে কোনো সমস্যা তৈরি হতে পারে, তবে যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন তারপর থেকে সমস্যা ধীরে ধীরে কম হতেই দেখা যাবে। আবার যেহেতু রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবেন এবং আপনাদের লগ্নপতি শনি মহারাজ আপনাদের রাশিতেই অবস্থান করে তার সম্মিলিত দৃষ্টি আপনার সপ্তমভাবে দেবেন, সেই কারণে আপনাদের ব্যবসায় কোনো ছোটোখাটো সমস্যার সৃষ্টি হতে পারে। বিশেষ করে যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করেন তাদের ব্যবসায়িক অংশীদারের সাথে সম্পর্কের অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই সম্পূর্ণ মাস জুড়ে এই বিষয়টি সম্পর্কে সতর্কতা ও সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং এই মাসে তাড়াহুড়ো করে বা চটজলদি কোনো বড় সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। যদি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করা হয় তবে মার্চ মাসটি কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূলেই থাকবে। তবে একটি জিনিস যা বিশেষ করে আপনাদের মনে রাখা উচিত তা হলো, যেহেতু মাসের শুরুতেই মঙ্গল ও শুক্র একত্রে দ্বাদশভাবে অবস্থান করবেন, তাই এই মাসে সুখী ও বিলাসবহুল জীবনযাপনের কারণে যেমন খরচও তুলনামূলক বৃদ্ধি পেতে দেখা যাবে, আবার অনিয়ন্ত্রিত খরচের কারণে আপনাদের জীবনে আর্থিক সংকটও দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। তাই এই মাসে কোনো অর্থনৈতিক লেনদেন বা ব্যয়ের প্রতি আপনাদের অত্যন্ত মনোযোগী এবং নিয়ন্ত্রণ রেখে চলতে হবে। এছাড়াও এই মাসে আপনাদের যেহেতু বিদেশ ভ্রমণের যোগ বর্তমান, সেই কারণে এই বিদেশ ভ্রমণে ভালো পরিমাণ অর্থ ব্যয় হতে পারে। তাই এই মাসে আপনাদের নিপুণ দক্ষতার সাথে অর্থকে ব্যবহার করা বা পরিচালনা করার দিকে মনোযোগ দেওয়া উচিত। আবার যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে মায়াবী গ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন, তার ফলে আপনাদের একদিকে যেমন অর্থ সাশ্রয় হবে, আবার অন্যদিকে কোনো কারণ ছাড়াই অর্থ ব্যয় হয়ে যাওয়ারও আশঙ্কা রয়েছে। সামগ্রিকভাবে এই মাসে আয়ের তুলনায় ব্যয় বাড়তে পারে, তাই আপনাদের একটু হিসেব নিকেশ করেই এই মাসে চলতে হবে। যদিও সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে আপনাদের সপ্তমভাবে দৃষ্টি বিনিময় করবেন, তাই এর ফলে আপনাদের ব্যবসা থেকে বা যারা ফ্রিল্যান্সিং কাজ করেন সেই ফিল্ড থেকে বা কোনো ব্যক্তিগত উদ্যোগ প্রচেষ্টা থেকে বেশ ভালো অর্থ লাভ হতেও দেখা যাবে। তবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের বন্ধুদের একটাই কথা বলবো, এই মাসে আপনারা ব্যয় নিয়ন্ত্রণে রেখে চলুন। শুধু এইটুকু করলেই আপনারা আপনাদের আর্থিক অবস্থান উন্নত করতেও সক্ষম হবেন, অন্যথায় আর্থিক সংকট কিন্তু অবশ্যম্ভাবী।
স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এ মাসটি কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। তবে যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের দ্বাদশভাবে মঙ্গল ও শুক্রের সংযুক্তি থাকবে এবং দ্বিতীয়ভাবে মায়াবী গ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনারা আপনাদের দীর্ঘদিনের কোনো স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পেতে পারেন বা সেটি ধীরে ধীরে কম হতে দেখা যাবে। কিন্তু আপনাদের রাশির অধিপতি শনি মহারাজ আপনাদের রাশিতে দুর্বল অবস্থান করার কারণে এবং ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধ একত্রে অবস্থান করার কারণে এই মাসে আপনাদের বিভিন্ন ধরনের ছোটখাটো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, যেমন জ্বর জ্বালা, মাসেল পেন, মাথা ব্যথা, জয়েন্টে ব্যথা ইত্যাদি সম্পর্কিত বিভিন্ন ছোটখাটো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি যেহেতু শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গলের সাথে শনি মহারাজের সংযুক্তি আপনাদের প্রথমভাবে ঘটবে, সেই কারণে এই মাসে আপনারা রক্তাল্পতা, অনিয়মিত রক্তচাপ ইত্যাদি রোগের শিকার হতে পারেন বা ইত্যাদি দেখা দিতে পারে বা কোনো ধরনের আঘাত প্রাপ্তিরও আশঙ্কা রয়েছে। তবে 18ই মার্চ থেকে যখন শনি তার অবস্থান পরিবর্তন করবেন এবং 14ই মার্চ যখন ভগবান সূর্য নারায়ণ মীন রাশিতে গোচর করবেন, এই সময়ের পর থেকে স্বাস্থ্যের দিক থেকে আপনারা বেশ ফিট, সতেজ অনুভব করতে পারবেন। এরপর ধীরে ধীরে আপনাদের স্বাস্থ্যেরও প্রভূত উন্নতি হতে দেখা যাবে। যদি প্রেম বা দাম্পত্য জীবনের বিষয় আলোচনা করা হয়, তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন এই মাসের শুরুর সময়টা আপনাদের জন্য বেশ অনুকূল থাকতে চলেছে। যেহেতু আপনাদের পঞ্চম ভাবের অধিপতি বুধ আপনাদের প্রথম ভাবে অবস্থান করবেন, সেই কারণে আপনারা আপনাদের প্রেমের সম্পর্কে বেশ রোমান্টিক থাকতে দেখা যাবে এবং সেই সম্পর্কের প্রতিও বেশ লয়াল থাকতে দেখা যাবে। এতটাই নির্ভীকতা আপনাদের মধ্যে দেখা যেতে পারে এই সময় যে আপনারা এই সম্পর্কের বিষয় সকলের সাথে নির্দ্বিধায় ও নির্ভয়ে আলাপ আলোচনা করতে পারেন। এই মাসে আপনারা আপনাদের প্রেম জীবনে বা প্রেম সম্পর্কে বেশ দৃঢ়তা অনুভব করবেন, যে কারণে আপনারা আপনাদের হৃদয়ের কথা আপনার ভালোবাসার মানুষকে স্পষ্টভাবে বলতে বা বোঝাতেও সক্ষম হবেন। তবে যারা নতুন সম্পর্কে যুক্ত হতে চাইছেন বা কাউকে প্রেমের প্রস্তাব দিতে চাইছেন বা নিবেদন করতে চাইছেন, এই মাসে আপনাদের প্রিয় মানুষটি আপনাদের দেওয়া প্রস্তাবে রাজি হতে পারেন বা ইতিবাচক ফলের সম্ভাবনাই রয়েছে। তবে যারা প্রেম সম্পর্ককে বিবাহ সম্পর্কে রূপান্তরিত করার কথা ভাবছেন তাদের আর কিছুটা সময় প্রতীক্ষা করতে হবে। এবারে যদি বৈবাহিক বা দাম্পত্য জীবনের বিষয়ে আলোচনা করি, তবে এই মাসটি আপনাদের কিছুটা মিশ্র বা মধ্যম, অর্থাৎ সুখ এবং দুঃখ উভয়ই থাকতে দেখা যাবে। যেহেতু শনি মহারাজ, ভগবান সূর্যনারায়ণ এবং মঙ্গল এই তিনটি গ্রহের সম্মিলিত দৃষ্টি এবং তার প্রভাব আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবে, তাই এই মাসে আপনাদের স্বামী বা স্ত্রীর স্বাস্থ্যের প্রতি আপনাদের অধিক গুরুত্ব দিতে হবে। এই মাসে তাদের স্বাস্থ্যের অবনতি হওয়ার একটা আশঙ্কা রয়েছে। এমনকি এর প্রভাবে আপনাদের সম্পর্কের মধ্যে পারস্পরিক বিচ্ছিন্নতাও দেখা দিতে পারে, কারণ শনি মহারাজ, ভগবান সূর্যনারায়ণ এবং মঙ্গল এই তিনটি গ্রহের সম্মিলিত দৃষ্টি ও তার প্রভাবের কারণে আপনাদের মধ্যে খানিকটা অহমিকা বা অভিমান বৃদ্ধি পেতে পারে এবং এই কারণে সম্পর্কের মধ্যে দূরত্ব বা বাদানুবাদ দেখা দিতে পারে। তবে যেহেতু অন্যদিকে আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমে দৃষ্টি দেবেন, সেই কারণে দাম্পত্য জীবনের সমস্ত নানা প্রকারের ঝগড়া ঝামেলা সত্ত্বেও সম্পর্ক সুষ্ঠুভাবে পরিচালনা করতে আপনারা সক্ষম হবেন বা দেবগুরুর কৃপা এর উপরে আপনাদের বর্ষিত হবে, যার ফলে দাম্পত্য সম্পর্কের মধ্যে পারস্পরিক বোঝাপড়াও আগের থেকে অনেক উন্নত হতেই দেখা যাবে। যদি পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করা হয় তবে মার্চ মাসটি কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন, সেই কারণে আপনারা এই মাসে কিছুটা সিদ্ধান্তহীনতা বা নিরাপত্তাহীনতায় ভুগতে পারেন। পাশাপাশি এই মাসে আপনাদের মধ্যে দ্বৈত চরিত্র প্রকাশ পেতেও দেখা যাবে। যেমন আপনারা যা বলবেন তা করবেন না, আবার যা করবেন তা বলবেন না। তবে এই মাসে আপনারা আপনাদের কথার মাধ্যমে অন্যদের প্রভাবিত করতেও সক্ষম হবেন এবং যার দ্বারা অনেক অনেক কঠিন কাজ বা সমস্যা অনায়াসেই সমাধান করতে পারবেন। তবে তাৎক্ষণিক এই সমাধান পরে আপনাদের জীবনে কোনো নেতিবাচক প্রভাবও ফেলতে পারে, তাই এই বিষয়ের প্রতি আপনাদের অধিক মনোযোগী হতে হবে এবং শর্টকাট পন্থা বা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে। যেহেতু আপনাদের চতুর্থ ঘরের অধিপতি শুক্র মাসের শুরু থেকেই দ্বাদশভাবে অবস্থান করবেন এবং 7ই মার্চ আপনাদের প্রথমভাবে গোচর করবেন, ফলস্বরূপ এই সময় পরিবারের সকল সদস্য বা সদস্যদের মধ্যে সম্মান শ্রদ্ধার পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। পাশাপাশি এই সময় আপনাদের মা ও বাবার স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতে দেখা যাবে এবং দীর্ঘদিন ধরে আপনাদের যদি কোনো মানসিক দুশ্চিন্তা থেকে থাকে তবে সেটি থেকেও ধীরে ধীরে আপনারা মুক্তি পাবেন। আবার এই মাসে আপনারা আপনাদের ভাই বোনদের থেকে পূর্ণ সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন, যার ফলে আপনারা আপনাদের প্রতিটি কাজে তাদের সহায়তায়, তাদের সাহায্যে সুসম্পন্ন করতে পারবেন। এই মাসে আপনাদের জীবনে ইতিবাচক শক্তির সঞ্চার হতে দেখা যাবে এবং জীবনে পরিবার সম্পর্কিত প্রতিটি ক্ষেত্রে বিশেষ উন্নতি সাধন করতে পারবেন। পাশাপাশি আপনারা আপনাদের যে কোনো কাজে পারিবারিক ক্ষেত্র থেকেও অফুরন্ত অকৃত্রিম সাহায্য সহযোগিতা পাবেন, যার ফলে আপনারা বিশেষ বিশেষ কোনো ভালো কাজ করতেও বেশ অনুপ্রাণিত হবেন। আসুন এবারে জেনে নিই গ্রহের অশুভ প্রভাব এবং নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা কি কি উপায় অবলম্বন করে চলবেন। যারা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আছেন, মাসের প্রত্যেক রবিবার ষাঁড়কে গুড় খাওয়ান। প্রতিদিন রাতে ঘুমানোর সময় মাথার কাছে তামার পাত্রে লাল ফুল সহযোগে কিছুটা জল রাখুন এবং পরদিন সকালে ঘুম থেকে উঠে সেই জল কোনো গাছের গোড়ায় ঢেলে দিন। প্রতিদিন আপনার পরিবারের সদস্যদের মিষ্টি খাওয়ান এবং নিজেও সেই মিষ্টি খান এবং প্রতিদিন হনুমানজির পূজা আরাধনা ও হনুমান চালিসার পাঠ করুন। আশা করি বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী প্রমাণিত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।